পাট শাক পাতা শুকিয়ে তারপর এই পাতাটা দিয়ে ভর্তা, এটি খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। এছাড়াও যাদের মুখে রুচি নেই তারা এই পাট শাক পাতাটা খেয়ে দেখতে পারেন, মুখে রুচি আসবে এবং শরীর দুর্বলতা কমে যাবে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে এই পাট শাক পাতাটা ভর্তা করে বা ভেজে খেয়ে থাকে তারা। তো আমি আজকে আপনাদের সঙ্গে এই শুকনা পাট শাক পাতাটার ভর্তা রেসিপি শেয়ার করব। প্রথমে আমি কিছু পাট শাক পাতা নিয়েছি, এই যে শুকনো পাট শাক পাতা। এখন ফ্রাই প্যানের মধ্যে শুকনো পাট শাকগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে এখন নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে এটা একদম সময় নিয়ে ভেজে নিতে হবে, একদম মুচমুচে করে কিন্তু ভেজে নিতে হবে, তা না হলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আর এই পাট শাক পাতাটা তেলের মধ্যে না ভেজে এইভাবে শুকনা খোলাতে ভেজে নিয়ে ভর্তা করলে বেশি টেস্ট লাগে খেতে। এভাবে ভেজে নিয়ে তারপর আপনারা একটি ছাঁকনির মধ্যে, ছাঁকনি বিশেষ করে যেগুলোতে আমরা শাক ধুই, সচরাচর ধুয়ে যেগুলোতে ছেঁকে নেই, সেগুলোর উপরে একটু হাত দিয়ে নাড়াচাড়া করলে যদি কোনো ময়লা থেকে থাকে সেগুলো পড়ে যাবে। তো ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিলাম। এখন ফ্রাই প্যানের মধ্যে আবারও একটু সরিষার তেল দিয়ে নিলাম। দিয়ে এখানে শুকনা মরিচ ভেজে নিব। শুকনা মরিচের পরিমাণটা আপনাদের স্বাদ বুঝে দিবেন। আমি অতিরিক্ত মরিচ খেতে পারি না, সেজন্য এখানে কয়েকটা শুকনা মরিচই দিয়েছিলাম। আর এখানে দিয়ে নিব রসুনের কোয়া। রসুনের কোয়াগুলো ছুলে এভাবে আমি এখন তেলের মধ্যে ভেজে নেব। এখানে আপনাদের টেস্ট বুঝে রসুনের কোয়াগুলো ব্যবহার করতে পারেন। আমি এখানে হাফ কাপের মতো রসুন দিয়েছিলাম, আপনারা চাইলে আরও বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখন আমি রসুন আর শুকনা মরিচগুলো ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। সচরাচর যেভাবে শুকনা মরিচ আর রসুন ভেজে নিতে হয় সেভাবেই ভেজে নিয়ে উঠিয়ে নিতে হবে। উত্তরবঙ্গের যারা আছেন, আমার ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে আপনারা আমার ভিডিওটি দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতো হয়েছে কি না। আর যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আমি ভর্তা করতে চলে আসলাম। পাতাগুলোকে আমি উপর থেকে একটু হাত দিয়ে ঝেড়ে নিয়েছি, এতে করে যদি বালি থাকে সেগুলো পড়ে যাবে। আর এখানে দেখুন পেঁয়াজ নিয়েছি, কাঁচা পেঁয়াজ। এগুলো চাইলে কিন্তু আপনারা একটু ভেজে নিতেও পারেন। এখন রসুনগুলোকে হাত দিয়ে কষলিয়ে নিতে হবে। এই যে এভাবে হাত দিয়ে একটু চাপ দিলে রসুনগুলো সুন্দর মতো গলে যাবে। এরপর পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মরিচ আর রসুনগুলোকে আমি এইভাবে হাত দিয়ে কষলিয়ে একটু মেখে নিব। এখানে কিন্তু অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে। সরিষার তেল না দিলে কিন্তু একটুও ভালো লাগবে না ভর্তাটা খেতে। আপনারা এখানে অবশ্যই সরিষার তেলটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্টটা খুব ভালো লাগবে। আর এই যে দেখুন পাতাগুলোর শব্দ নিশ্চয়ই শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এইভাবে দেখুন পাতাগুলোকে এখন আমি পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচের সঙ্গে ভালোভাবে হাত দিয়ে একটু কষলিয়ে মেখে নেব। পাতাগুলো যেহেতু ভাজা ছিল, মুচমুচে হয়েছিল, সেই ক্ষেত্রে হাত দিয়ে একটু চাপ দিলেই পাতাগুলো কিন্তু সুন্দর মতো একদম ভেঙে যাবে, গুঁড়ো হয়ে যাবে। তো এখন যতটা সম্ভব এভাবে হাত দিয়ে মেখে নিব। মেখে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে এই ভর্তাটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদে। যারা কখনো খাননি এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। দেখুন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে। আমি এখন আপনাদের ভাত দিয়ে একটু খেয়ে দেখাবো। এই যে দেখুন আমি এখানে ভাত নিয়েছি আর এই ভর্তাটা দিয়ে এখন আমি ভাত খাবো। তো মাশাআল্লাহ আমি যখন প্রথম এই ভর্তাটা খেয়েছিলাম তখন মুখে দিয়ে আমার যে এত ভালো লেগেছে যা বলার মতো নয়। কোনো প্রকার কিন্তু পাট শাকের তিতা ভাবটা এখানে বুঝতেই পারবেন না, এত সুস্বাদু যা বলার মতো নয়। ভালো থাকবেন, ধন্যবাদ।